শিলাবতী নদীর সাঁকো থেকে পড়ল বাইক। টানটান উত্তেজনার মধ্য দিয়ে আজ দুপুরে বাইকটি উদ্ধার করা হলো। ঘটনাটি ঘটেছে Chandrakona থানার চৈতন্যপুরে। ঠিক কী ঘটেছিল প্রত্যক্ষদর্শী আকাশ সামন্তের কাছ থেকে জেনে নেব।
হ্যাঁ বলুন, কি হয়েছে বলুন।
যে এখানে কাঠের সেতু,
এখানে বলতে জায়গাটা বলুন।
নিত্যানন্দ চৈতনপুর গ্রামটা, যে কাঠের সেতুটা আছে, ভগবন্তপুর ১ নম্বর অঞ্চল, Chandrakona থানা, যেটা এখানে কাঠের সেতুতে জলটা বাড়ছে নদীতে।
হুম।
সকাল থেকে জলটা বাড়ার পরে যে একটু পোলের উপরে জল হয়ে গেছে, তাই বাইক নিয়ে যাচ্ছিলো আর কি একটা ছেলে, যেটা বাইকটা নিয়ে যেতে যেতে হঠাৎ করে বাইকটা নদীতে উল্টিয়ে দিয়েছে।
আর বলছি যে ওনার বাড়ি কোথায়? যিনি পড়েছে?
ওনার বাড়ি হচ্ছে এই এখানে নদীর এপাশে, যেটা পাশের গ্রামে চৈতনপুরের সেতুটা, সেতু থেকে সেতুটার পরের গ্রামে বাড়ি ওনার।
হুম।
ওনার নাম হচ্ছে যেটা মানস মাঝি।
আর বাইকটা উদ্ধার করা গেছে?
বাইকটা জলে যেটা পড়ে গিয়েছিল সেটা উদ্ধার করা গেছে।
আর বাইক আরোহীর কিছু সমস্যা হয়েছে নাকি?
বাইক আরোহীর কিছু সমস্যা হয়নি। বাইক আরোহী যেটা গাড়িটা ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়িটা সে পোলেই ছিল আর গাড়িটা বাইকটা পড়ে গিয়েছিল।
হুম। আর কখন উদ্ধার হলো, কখন, কতক্ষণ পরে?
বাইকটা উদ্ধার হয়েছে ১ ঘন্টা কি আধ ঘন্টা পরে।
আর এখন সাঁকোর অবস্থা কীরকম?
সাঁকোর অবস্থা এখন খুবই খারাপ, পারাপার করা যাচ্ছে না, যেটা হচ্ছে জল বেড়ে গেলেই অসুবিধা আর কি। এইটাই হচ্ছে যেটা সাঁকোর উপরে যাতায়াত করাটা খুবই অসুবিধা হচ্ছে এই এলাকার মানুষদের।
আচ্ছা। আপনার নামটা একটু বলুন।